ঢাকায় আসার পরে মায়ের হাতের অনেক রান্নাই মিস করি।
করি।
আছে আমার চাচির হাতের রান্না অনেক ভালো, অ- অনেক বলতে মানে অনেক বেশি বেশি ভালো। আসসালামু আলাইকুম, আমার নাম আতিয়ার রহমান, আমি তেজগাঁও কলেজে পড়ি। আমার বাসা বরিশাল পটুয়াখালী। তো আমার কলেজ আসলে আমার কাছে খুবই ভালো এবং সুন্দর একটা কলেজ। আমাদের তেজগাঁও কলেজ ফার্মগেটে অবস্থিত। তো আমাদের কলেজের পাশে সংসদ ভবন, জিয়া উদ্যান। আমরা কলেজ শেষ করে সংসদ ভবনে, জিয়া উদ্যানে যে আড্ডা উড্ডা দেই। আমার বন্ধু বান্ধব যারা আছে আমরা কলেজের ক্যান্টিনে আড্ডা দেই। ক্লাস ছুটি হয় আমাদের বারোটা দশে, আটটায় শুরু হয় মর্নিং শিফটে। তো আমরা বারোটা দশে যাইতে বের হইয়া সংসদের সামনে যাই। সংসদ থেকে আমরা একটা বা একটা তিরিশের সময় বাসায় যাই। আমরা হলে থাকি, তো হলে যাই। তো আমাদের কলেজ লাইফটা, আমাদের স্যার, ফ্রেন্ড সার্কেল সব মিলে মানে খুবই ভালো একটা পরিবেশ আর খুবই ভালো একটা বন্ডিং তাদের সাথে। মানে আমি তো এসএসসি পরীক্ষার্থী, তো এদের এখন ছেড়ে যেতে আমার খুবই কষ্ট হচ্ছে। কলেজটা খুব মিস করবো, কলেজের ক্যান্টিন, কলেজের লাইব্রেরি সব কিছুকে আমি অনেক ভালোবেসে ফেলেছি। আসলে হল লাইফ সম্পর্কে বলতে গেলে ঢাকা শহরে যারা লেখাপড়া করে, আমার মনে হয় সবারই হলে একবার থেকে দেখা উচিত। হলে থাকার একটা মজাই আলাদা ভাই। বন্ধু বান্ধব একসাথে ঘোরো ফেরো থাকো, পরে একসাথে গ্রুপ স্টাডি করো, মানে সব মিলে সেরকম একটা আনন্দদায়ক। কারণ আমরা হলে থাকি, আমাদের পাশেই তো জিয়া উদ্যান। আমরা হল থেকে জিয়া উদ্যানে মাঝে মাঝে ঘুরতে বের হই ফ্রেন্ড সার্কেল নিয়ে। রোমান, আমি, আব্দুর রহমান, আর অনেক ফ্রেন্ড সার্কেল আছে। আমরা প্রায় জিয়া উদ্যানে যাই, যে আমরা ফুটবল খেলি। আর এরপরে আবার আমরা মাঝে মাঝে জিয়া উদ্যানে যে গিটার টিটার নিয়ে যাই। আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল আছে, গিটার বাজাইতে পারে, তুর্য, দুলাল, ওরা ওদের সাথে যাই, গিটার টিটার বাজাই, গান টান করি, অনেক ভালো লাগে আর কি। আসলে আমি যখন প্রথমে ঢাকা শহর আসছি তখন আমার বোনের বাসায় গেছি। আমার বোন থাকে গাজীপুর, ওই জায়গায় গেছি। তারপরে আমার দুলাভাইয়ের সাথে আমি এসে ভর্তি হয়েছি তেজগাঁও কলেজে। তখন তো তেজগাঁও কলেজটা দেখে আমার খুবই ভালো লাগছে যে নতুন একটা কলেজে আসছি, ঢাকা শহরে আসছি আমি পড়ালেখার জন্য, খুবই ভালো লাগতেছিল। পরে আমি ঢাকা শহরে ভর্তি হয়েছি, আমার দুলাভাই এসে আমার ভর্তি করাই দিছে। পরে যে বা- বা- বাবা মার যে ব্যাপারটা, বাবা মা তো খুব সবারই খুবই ভালোবাসার হয়। তো আমি আমার আব্বু আম্মুকে অনেক বেশি ভালোবাসি। আমি ঢাকা শহরে আসার পরে দশ পনেরো দিন পর পর মনে করতাম যে একবার বাড়ি যাওয়া লাগবে। মানে আমার ওরকম একটা ভালো লাগা কাজ করতো, মনে চাইতো বারবার বাড়ি যাই, ঠিক আছে, মানে গ্রামে বারবার যাইতে মনে চাইতে বাবা মার ভালোবাসার জন্য, বাবা মা ভাই বোন। ওই আমি গ্রামের একটা গাছও মিস করতাম ঢাকায় আসার পর। পরে আস্তে আস্তে বন্ধু বান্ধব ঢাকায় হইছে, বড় ভাই হইছে, স্যার ম্যামের সাথে ভালো বন্ডিং হইছে। পরে আস্তে আস্তে আমি ঢাকার সাথে খাপ খাইয়ে নিছি। তো ঢাকায় আসার পরে মায়ের হাতের অনেক রান্নাই মিস করি। হ্যাঁ, আমার আম্মুর হাতের ভাপা পিঠাটা অনেক ভালো লাগে, ঠিক আছে, পিঠার দিক দিয়ে ভাপা পিঠা অনেক ভালো লাগে। আর মাছের দিক দিয়ে আমাদের বরিশালের বাসায় মানে চেউয়া মাছ আছে, যেটা আপনারা নাও চিনতে পারেন, চেউয়া মাছটা অনেক ভালো লাগে। আর আমার চাচি আছে, আমার চাচির হাতের রান্না অনেক ভালো, অ- অনেক বলতে মানে অনেক বেশি বেশি ভালো। সে যেটাই রান্না করে ওটাই ভালো। তার হাতের স্পেশাল রান্না হচ্ছে চিংড়ি মাছ আর ইলিশ মাছ।